Student, student অর্থ কি?
student অর্থ টিচার।
ক্লাস বানান করো।
চরস্কার চু।
ক্লাস, ক্লাস, ক্লাস বানান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমি একজন স্টুডেন্টকে দেখতে পেয়েছি। এখন আমি তার সাথে কিছু কথা বলবো এবং তার সাথে জানবো, আর বিশেষ করে তার জ্ঞান পরীক্ষা করব। সে যদি তার পরীক্ষা উত্তীর্ণ হতে পারে এবং সে যদি পাশ করতে পারে, অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। চলুন আমরা তার কাছে যাই এবং বিস্তারিত জানি। তোমার নাম কি?
ফাতেমা আক্তার শিমু।
তুমি বর্তমানে কোন ক্লাসে আছো?
চতুর্থ শ্রেণী।
তোমার স্কুলের নাম কি?
যাত্রাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ। এই এখন আমি তোমাকে যে প্রশ্নটি করব, একটি শব্দ জিজ্ঞেস করব, মানে একটি শব্দ বানান জিজ্ঞেস করব। ক্লাস বানান করো।
চরস্কার চু।
ক্লাস, ক্লাস, ক্লাস বানান করো।
কয়লা আকার জিন্তাস।
ইংলিশে, ক্লাস ইংলিশে বানান করো। তুমি সেটা সঠিকভাবে আনসার দিতে পারোনি। তা আমরা পরবর্তীতে একটি সহজ একটি শব্দ যাব, আশা করি সেটা তুমি পারবে। বলো তো দেখি যে student, student অর্থ কি?
student অর্থ টিচার।
হয়নি, এটাও তুমি রং উত্তর দিয়েছো, তাই আমরা এটাও গ্রহণ করতে পারবো না। তারপরে আমরা আরো তিনটি প্রশ্ন আছে, আমরা আরো তিনটি প্রশ্ন আনসার করব। যদি তুমি তিনটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি পুরস্কার পাবে। এখন তোমাকে আমরা দিবস সম্পর্কে জিজ্ঞেস করব। বলো তো দেখি, স্বাধীনতা দিবস কবে?
21শে ফেব্রুয়ারি।
তুমি এটাও ভুল করেছো, কারণ স্বাধীনতা দিবস 21শে ফেব্রুয়ারি কখনো হতে পারে না। আমি আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করব, আশা করি সেটার উত্তর দিতে পারবে। বলো তো দেখি যে কোন জিনিস যতই কাটি ততই বাড়ে, না কাটলে কমে? হ্যাঁ, তুমি একটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারোনি, এটার জন্য আমরা খুবই দুঃখিত, আপনাকে তেমন একটি পুরস্কার দিতে পারবো না। তারপর আমরা স্বাভাবিকভাবে একটি সাধারণ একটি সান্ত্বনা পুরস্কার দিব। আপনার জন্য একটি চকলেট থাকবে, সাধারণ চকলেট। যেহেতু আমাদের ছোট্ট বোন তিনি অংশগ্রহণ করেছেন, এটাই সবচেয়ে বড়, ধীরে ধীরে অবশ্যই শিখতে পারবেন। তাই তাকে উৎসাহ করার জন্য আমরা একটি চকলেট তাকে গিফট দিব।
যেহেতু তুমি বর্তমানে অংশগ্রহণ করে অনেক কিছু ভুল করেছো, আগামীতে যখন তুমি সেই ভিডিওগুলা করবে বা যে কোনো অংশগ্রহণ করবে প্রতিযোগিতায়, অবশ্যই কিছু জেনে রাখবে। তুমি যেহেতু সেগুলো জেনে রাখবে, তো সেগুলো সম্পর্কে তুমি কি জানবে না এভাবেই থাকবে?
জানবো।
অবশ্যই জানবে, বিভিন্ন বই থেকে জানবে এবং সেটার জন্য নিজেকে প্রস্তুত করবে। হ্যালো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। খুদা হাফেজ।